তো hey guys, it's me Araf Zayan and welcome welcome back to my life. তো আজকে আসছি হচ্ছে একটা খেলা দেখতে আমাদের এরিয়ার। অ্যান্ড কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, মাসখানেক আগে একটা খেলার পোস্ট করছিলাম। তো সেই খেলাটা অলরেডি শুরু হয়ে গেছে অ্যান্ড কয়েকটা ম্যাচ খেলা শেষ হয়ে গেছে আর কি। তো আজকে হচ্ছে আমাদের এরিয়া ভার্সেস এরিয়া হবে, কাজিরগাঁও ভার্সেস দুর্গাপ্রসাদ। অ্যান্ড সেই খেলাটা দেখতে আসছি। মূলত সৌরভ ভাই ইনভাইট করছে আমাকে খেলাটা দেখার অ্যান্ড একটা ছোটোখাটো একটা ভিডিও করে ফেলি। এটা হচ্ছে আমার নিজের মধ্যে থেকে একটা ভিডিও করি আর কি, এই জন্য আসছি। তো চলো দেখি খেলাটা কি হয়। Area versus area, okay, Kazirgaon versus Durga Prasad খেলা হবে আজকে। অ্যান্ড সৌরভ ভাইরা তো পুরো রেডি। ওই যে সৌরভ ভাই, ওকে ওকে, খেলা হবে গাইস, ওকে খেলা হবে। ওই যে এই হচ্ছে প্লেয়ার আমাদের, গাঙ্গুলি ভার্সেস গাঙ্গুলি হবে। ওকে, এখন নাস্তা করতেছে সৌরভ ভাই, ওকে, because খেলার আগে শক্তি দরকার। তো ভাই খেলা কি জিতবে আসলেও? হ্যাঁ ভাই, তো দেখা যাক খেলা কারা জিতে। তোমার উপর ভরসা আছে, তোমার খেলাটা দেখতে আসছি। এতদিন খেলাগুলো দেখতে আসি নাই, বাট আজকে সৌরভ ভাইয়ের খেলার জন্য আসলাম, দেখি সৌরভ ভাই খেলা জিতে কিনা। ওই যে বিনি, আচ্ছা বিনি ভাই, বিনি ভাই দি রেফারি, এলা আমাদের সেই বিনি ভাই, বিনি ভাই সাকিব ভাই হচ্ছে রেফারি। তো খেলা এখনই শুরু হয়ে যাবে আর আমরা খেলাটা এনজয় করবো। ওকে, আপনারা এনজয় করেন খেলাটা। আজকে ব্লগটা হচ্ছে খেলার ব্লগ, ওকে। অ্যান্ড মাঠ থেকে এই ব্লগটা শুরু করে দিছি because emergency call দিছে যে আসো খেলাটা দেখো আর একটা ভিডিও বানাই ফেলি, বুঝো নাই? তো চলো দেখি কি হয় খেলা। অ্যান্ড বিনি ভাই তো রেফারি আছে, একদম কড়া রেফারি দিবে। ওকে, আমি কিন্তু আউটডোরকে নিয়ে আসছি। সে হচ্ছে বাংলা বাংলা ভাষায় হচ্ছে এটা হচ্ছে হিজড়া। আসিফ টনিক খাওয়াই দিছিল। আসিফ, আসিফ এদিক তাকাও। আসিফ কেমন আছো? আসিফ ভালো আছো? আচ্ছা, ছেলে কথা বলবে না, লজ্জা পাইছে। আমাদের সাথে হচ্ছে বিনি ভাই, বিনির বড় ভাই সাকিব।
বিনি
হ্যাঁ সাকিব, দুই সাকিবই তো, হ্যাঁ দুই সাকিবের মধ্যে আরেকটা সাকিব। এন্ড এখন খেলাটা কার খেলা দেখতে আসছো তুমি?
মেসি মেসি বিনি না
কার দল?
বড় ভাইয়ের খেলা, খেলা দেখতে আইলাম।
হ্যাঁ বড় ভাই ইনভাইট করছে, এই জন্য চলে আসলাম। বিনি ভাইরা এখানে আছে। তো যাই হোক, খেলা কারা জিতবে মনে হয় ভাই?
খেলার উপরে ডিপেন্ড করে কারা জিতবো,
এগুলো হইতেছে, ও এগুলো হইতেছে সৌরভ ভাই যাচ্ছে ভাই, মূলত হইতেছে ফাউল খেলে, আবল তাবল প্লেয়ার নামে কিছুই না আর কি, আবল তাবল খেলবো খালি দেখবা লাইতে লাইতে মারামারি পারাপারি।
খেলা দেখলে বুঝে যাইব।
রাইট now খেলা শুরু হয়ে গেছে। এন্ড ফার্স্টে ওয়ান শটে কই গেল ভাই সাকিব ভাই, কই গেল?
ফার্স্টে ওয়ান শট ডাইরেক্ট মাঠের বাহিরে।
মাঠের বাইরে। এন্ড এই খেলা এরকমই হবে, আর বেশিরভাগই মাঠের বাইরে যাবে, বাট গোল হবে না। ওকে, আর দেখি কি হয়। আর গাঙ্গুলি ভার্সেস গাঙ্গুলি।
Oh wow.
এ বেটা কি করছিস? ওয়াও মারাইতাছে এই খেলা বলে ওয়াও। নো ব্রেথের রেকর্ডটা হে। দেখি খেলা কি হয়, হাড্ডাহাড্ডি খেলা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। বাস্যকর হয়ে যাবো নাকি গাইস?
এই যে রিসিভ করে বলই জায়গা বাইরে।
কি রিসিভ করে রিসিভ করতে পারে না, ওই যে দেখছো রিসিভ করে কি সেই রিসিভ।
কর্নার
ওকে, কর্নার, কর্নার নাই। হ্যাঁ কর্নার নাই,
কর্নার আছে, কয় কর্নার নাই। কর্নার নাই মানে খেলা ফুটবল খেলা লাভ আছে।
কর্নার বলা নাই খেলার ভিতরে। আহা কি খেলা দেখতে আসলাম, আবারও মাঠের বাইরে।
ও
Don't hurt me. O shot হবে এখন, গোল। ওহো রে, সৌরভ ভাইরা গোল খেতে খেতে বেঁচে গেল। ডিফেন্স কই ভাই?
ডিফেন্স মিস্টেক, ডিফেন্স রেডি।
হুম হ্যাঁ, ডিফেন্সটা অত ভালো দিতেছে না। আসিফ, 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 তোমার কি মনে হয় খেলা কারা জিতবে?
না না মিস্টেক হইবে ফার্স্ট হাফ।
মনে হয় না তো সৌরভ ভাই জিতবে, যে কাটানগুলো দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ও সৌরভে কাটতেছে, ও কাটাইতেছে আর কি।
নস্যু কাটান দিচ্ছে, নস্যু কাটান দিয়ে ম্যাচ জিতার স্বপ্ন দেখাবো।
স্কিল, ওরে স্কিল, ওরে। আচ্ছা আচ্ছা, দেখি কি হয়। আবারও বল মাঠের বাইরে। প্রতিবার এটাই হচ্ছে।
মাঠের বাইরে চলে যাচ্ছে,
খেলা হইতেছে না, মারামারি হইতেছে, বুঝতেছি না। ওরে কি সেভ রে।
মারামারি।
ও ও ইয়া, সুন্দর সুন্দর সুন্দর, চুম্মা দাও।
সুন্দর গোল কি, সুন্দর গোল কি, নাইস গোল কি, নাইস
তালে দে, তালে দে, এবার তালে দে। হ্যাঁ ঠিক আছে, ভালো খেলছে, বাট খেলার ভিতরে মারামারি হইতেছে, বুঝতেছি না।
সেরকম। ও
আই হে রে ভাই,
ও
মারামারি করতেছে।
ভাই সেই খেলা হচ্ছে, শুধু মারামারি হচ্ছে,
জানতাম ভাই মারামারি হইব, উদ্দেশ্য ভাই মারামারি করতে।
মারামারি ছাড়া খেলা হয়,
ইস, ফাটাফাটি খেলা দি, ফাটাফাটি খেলা যাচ্ছে, আবল তাবল
শুধু মারামারি হচ্ছে ভাই, ভাই শুধু মারামারি মারামারি।
ফাটাফাটি ছাড়া খেলা হয়।
এখানে পুরা ভাই খেলা যাচ্ছে, মারামারি খেলা, বুঝতেছি না কিছু।
ফুটবল নাই যে রেসলিং এ ঢুকতে
যে যার রেসলিং এর মতো ভিড়াইতেছে।
একটু পর ভাই নেমে যাবো, নেমে যাবো, মারতে ভাই নেমে যাবো।
আচ্ছা আচ্ছা, শর্ট দেই ভাই, দেখি ভাই একটু
ভাই ব্রাদার গায়ে হাত
রেসলিং
শর্ট দেখি।
ওর
পুরো শর্ট দা শর্ট দা খেলতেছে, বুঝতেছি না খেলার নিয়ম।
মার ওকে। ও
এই কোনি মনি দিয়া দেয়, বুঝলাম না কিছু, উদ্দেশ্যই মারামারি।
শুধু কি পাঞ্চ হচ্ছে এখানে।
কমিটির টিম বল না কি মাইকেল ওই বাবারে
ও বাবা রে, মেরে ফেলছিল এখানে।
আবারও মাঠের বাইরে হ্যান্ডবল হয়ে গেছে।
ফ্রি কিক, ফ্রি কিক হচ্ছে।
ওকে দেখি কি শর্ট দেয়, হ্যান্ডবল হয়েছে। গোল কি হবে?
ও
হবে না গাইস, বল আছে এখনো মাঠে। ও বল আমার পায়ে এসে পড়েছে। ওকে ওয়েল, খেলা পুরাই আবল তাবল।
ও নো,
যাক ভালো খেলা মোটামুটি, এরিয়ার খেলা এরকমই হবে, এটা বড় কোনো খেলা না,
মারো ভাই, মারো মারো মারো। ও গোল হবে।
I mean player না অত ভালো।
মারো মারো মারো, গোল।
ও what shot guys, এখন হচ্ছে হাফ টাইম, একদিন খেলা শুরু হয়ে যাবে একটু পর, কারণ হচ্ছে এখন বিচ্ছু বিরতি দিচ্ছে। ওকে ইয়েস, একদিন খেলা শুরু। ওকে, আমি শিওর দিতেছি, ওকে শিওরিটি দিতেছি যে খেলাটা প্লান্টি হবে। ওকে, পুরো আবল তাবল খেলে বলাবান, বুঝি না কিছু, কি খেলা দেখতে আইছি আমি বুঝতেছি না। তা প্লান্টি ছাড়া আর কিছু হইব না। পয়সা বরবাদ, পুরো পয়সা বরবাদ। ওকে, সব শুট মারে ওই যে মাঠে বাইরে জায়গা। বাইরে কি সাকিব?
এনতে মারে ওই সাইডে মারে বাইরে, সুন্দর shot.
এটা লং শট, Long shot, football না, লং শট।
হ্যাঁ লং শট, এটা কোনো ফুটবল ম্যাচ হইতেছে না, এখানে লং শট খেলা খেলি হচ্ছে আর কি, আর কিছুই না। যাই হোক খেলা দেখি আমরা, এনজয় করি, এন্ড আপনারাও এনজয় করেন। ওকে,
ও একবার এই সাইডে তো এই পাশে লং শট, একবার এই সাইডে তো এই সাইডে।
ও what a shot! তার মানে কি প্লান্টি হবে।
সেরা।
হ্যাঁ প্লান্টি, দিন শেষে প্লান্টি হবে, এই সাইড থেকে ওই সাইড, ওই সাইড থেকে এই সাইড। ও শোর, এটা কি? আচ্ছা ভাই যাই হোক, খেলা মজা হচ্ছে না। ইতিমধ্যে আমাদের সজারু ভার্সেস কজারু চলে আসছে, ইউএফসি নিনজা, এন্ড এটা হচ্ছে সজারু Ninja X X S F
ইউএফসি নিনজা
ই হচ্ছে ডান ভাই।
nineteen seventy one.
ব্যথা ব্যথা
কি রে ভাই?
আ মুখ
ওকে গাইস, সজারুরা খেলা দেখতে আসছে, আর এরিয়ার খেলা, এরিয়ার সব সব ভাই ব্রাদাররা চলে আসছে।
বলা নাই রে, বলা নাই।
ওকে ভাই, এনে খেলা হইতাছে না ভাই, মারামারি হইতাছে।
ও যেটা কি লইছে আ
মোরা নিয়ে আসছে যে পোলাবান খেলা দেখার জন্য, বুঝছো কি বলবো এখন?
লাখ পায় না দিকা
হ্যাঁ লাখ পায় না আর কি, এই উইডে আর কি, উইডে এটা।
ওখানে মালিক আল্লাহ। হ্যাঁ নেতা নেতারা তাহলিং করে নেতারা আড়াই দিছি।
ওকে, তো এই খেলা কি হয়? হো ওরে ঢোকে নাই।
এটা গাড়া রে
ও what a shot,
এমন বয়ে দে মুখ গরম লাগে।
what a shot, what a shot!
পাগল টিম এটা।
হায় রে মারামারি, এটা কি ভাই ঘুরে এলে ডাইরেক্ট।
ওরে মার হাই তো গুলি দিছে বলো, এই তো এত গুলি দিছে।
তারে এত সুযোগ নিয়ে যদি না গোল দিতে পারে কি কম এখন।
ইয়া তুই বুঝতে হ তপু না আলাম তুই হিন তপু তপু আয়ে নাই তো।
তপু এটা তাইলে আগের বার কি ওই গোল কি দিছে নাকি? ওই ম্যাচটা দেখলাম যে, আরে তাহলে তো ভালো গোলে
হুম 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 ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে তুহিন। ওই তানবীরের লাগে, কিন্তু তপুর নাম দেখিয়া তপু আজ গোলকিপার আছিল, হ্যাঁ আয়ে নাই তোর হাফ জার্সি পরা গেছে।
তুহিন। আচ্ছা তার ছেলে ভালোই খেলে। হুম হুম, হ্যাঁ তার ছেলে ভালোই খেলে তাহলে। আমি তো চিন্তা ছিলাম না।
ওই তানবীরের লাগে, তানবীর তানবীরের লাগে
হ্যাঁ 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 চিনছি চিনছি, তা ভালো প্লেয়ার ছেলে, সুন্দর গোলি দেয় ছেলে, সুন্দর গোলি দেয়, কড়া গোলি দেয়।
যে গোল যারা আটকাইছে ভালো গোলি দেয়। গোল হইতো না, একজন একজন হলে যদি বাইসি দিয়ে আলো না গোল দিয়ে দিয়ে
হুম হুম হুম, খেলা বোরিং লাগতেছে, ওকে অফ করি। গলি মারাত্মক সেভ দিতেছে। ওকে ওকে, গলি ভালো খেলতেছে। দুধ না খেলে হবে না ভালো ছেলে। What a shot, what a shot! ও মোরা আনছে কে?
খেলাইতেছে
ডিম ব্যস্ত আনছে, ডিম ব্যস্ত।
কে রে ডিম বেচতে আনছিস?
আরে আমি না, ওই যে আনছে।
কি রে ভাই, ওই ডিম বিক্রি করে মামাই।
আরে আমি
হ্যাঁ ডিম বিক্রি করে।
আরে বেটা
ডিম গো
ডিম ডিম শেষ,
ডিম কো? কি রে বেটা ডিম কই?
আরে আমি খাইতে আইছি, ওই যে হ্যাঁ বলে চেয়ার
হ্যাঁ আহ আরে ডিম বিক্রি করতে আয় রে পোলা বাইন রে।
মাঠে বলে খাইতে আহে।
ডিম বলে আমি।
আরে খেলা দিয়ে করা হইতেছে ভাই, আহা করা গেলা, বাট খেলা শেষ হয়ে যাচ্ছে না, বুঝতেছে না।
বল কই বল
একটাও গোল নাই, এই সাইডে গোল নাই, ওই সাইডে গোল নাই। ওকে আর দেখি লাস্ট একটা শট কি হয়। ওকে দেখি লাস্ট শট।
ওই দুই দুই দুই
লাস্ট শট কি হবে? গোল কি হবে গাইস?
মুরগি দশ
গোল কি হবে? সব ফাটাফাটি মারামারি চলতেছে, মারামারি খেলা চলে, কোনো লাভ নাই, এইসব খেলা কোনো লাভ
এই তো মারামারি খেলা চলতেছে,
আমাদের সবাই এসে মেরেই ফেল।
নাই। গাইস এরা কোন দল কে কোন দল খেলতেছে কিছু বুঝতেছি না। কালার জার্সি কালার পুরা সেম, ভাই ব্রাদার পুরো কনফিউশনে আছে, কোনটা কোন দল বুঝতেছি না কিছু, সবই কালো। খালি লেফার রেফারিটা ঠিক আছে খালি।
সবই যা। বিনি বিনি
বেনে বেনি একই, সব জার্সি কালোই, ঠিক আছে গাইস, সবই কালা কালা, কিছু বুঝতেছি না।
বিনি এই বিনি দেশে নামাই দিব, রেফারি সুদ্ধা খেলবো। ওই যে শরীফ, ওই যে
কাজির গায়েরও জার্সি একই, দুর্গা প্রসাদেরও জার্সি এক, কিচ্ছু করার নাই।
ওরে ডিফেন্ডার
শেষ। প্লেয়ার হাত আইতাছে, মইরা গেছে কেমন হইতাছে, ইয়ার কুরসু মুরগির ডগ বয়ে বসে খেলা শেষ, দুই গেছে, ভালো খেলেছে, খালি মারামারি পারাপারি, এটা কোনো খেলা কয়?
ভালো খেলেছে। প্লেয়ার একটা দিয়ে লাগছে, প্লেয়ার একটা আল্লাহ দিলে। হ্যাঁ
একটা একটা প্লেয়ার, এটা একটা একের প্লেয়ার।
খালি কোবা, খালি কোবা।
খেলা শেষ, কোবা কবি বানা লাইছে বলে বাবা। আচ্ছা যাই হোক শেষ।
খেলা দেওয়ার লেগে নি ভাই আজকে থাকলো।
আমি না আপনি আহারে কত মিথ্যা কথা কয়।
এই খেলার ভিতরে বেটিং ব্যস্ত আছেন ভাই।
মোরা মোরা লয়া পড়ছে বইয়া খেলা দেবো না লেগে।
তুমি যাচ্ছিলে আয় মোরা তুমি আনছো।
আর যাই হোক,
আয় রে দেখছো
কেমনে পড়লি লাই।
আচ্ছা পোল্ট্রি লাভ নাই, পোলা পাই বাসায় গিয়ে ঘুমা যা বেটা, আউটডোর বাড়া বাড়া।
বললো নাকি এটা বলো বললে কি তুমি
শেষ তো এখন হচ্ছে এনার্জি লাগবো, এই জন্য দুধ খাইতে চলে আসছি দোকানে। তো দুধ খাওয়া যাক গাইস, ওকে দুধ মুধ খেয়া এন থেকে বাগি, একটু এনার্জি দরকার আর কি, আর কিছুই না। আইসা দেখি যে বাসায় হালিম বানাইছে, এন্ড রাইট now হচ্ছে এটা খাবো, রাতের জন্য এতটুকু খাওয়া এনাফ, আশা করি আর খাওয়া লাগবে না। মামাই বসে বসে ভাত খাইতে, দুই মামা ভাত খেয়ে যাচ্ছে। Okay good bye guys. And এখন আবার চলে আসছি আমরা কোথায়? অনু খেলতে শিমন ভাইয়ের বাসায়। Okay and hip hop, O hip hop. তো কি অবস্থা ভাইয়ারা? এই যে আমাদের আমাদের রেফারি এখানে চলে আসছে, এখানেও রেফারি করতেছে।
কিং তো দুইবার হয়ে গেছি কে তোমার কি করবো? ঠিক আছে, লেফারি না, তোমারে ওয়ান বাই ওয়ান তোমাকে
বইটা দিচ্ছি দুইবার।
দেখছো তোমার হারাই
বলে দিচ্ছি।
আরে কয়টা না আল্লাহ, আমি কালকে আমার লগে
দিছি হারাই দিছি।
কই আহ আমি কালকে তো আইন নেই, ধরা খেয়াল আইছে।
ষোলোতে বুঝলাছো গা, পাঁচটা, সরি সরি পাঁচটা না সাতটা হারাইছি, পাঁচটা হারাইছি, কইয়াও নাই তোমার লগে না বাসায় খেললাম, তুমি আমার বাসায় এলা, ওই যে ভুল গেছে।
কালকে তো আমি আইন নেই। কোন ভাষায় খেলছো? ষোলো বাই ষোলো আমি ফির ফেয়ার খেলি,
আচ্ছা এই যে এটা
আচ্ছা সমস্যা নেই।
তুমি ষোলো বাই ষোলো
বট, এটা বট।
আচ্ছা গাইস আমরা এখন অনু খেলবো এন্ড গুড নাইট।
এটা দে তোমারে ভরছি এটা।